কৈকেয়ী বলেন সত্য আপনি করিলে, সত্য করি বর দিতে কাতর হইলে। সত্য ধর্ম তপ রাজা করে বহু শ্রমে, সত্য নষ্ট করিলে কি করিবেন রামে। সত্য লঙ্ঘে যে তাহার হয় সর্বনাশ, সত্য যে পালন করে স্বর্গে তার বাস। যত রাজা হইলেন চন্দ্র সূর্য বংশে, সে সবার যশ গুণ সকলে প্রশংসে। যযাতি নামেতে রাজা পালিল পৃথিবী, দেবযানী নামে তার মুখ্যা মহাদেবী। শর্মিষ্ঠার পুত্র হল সবার কনিষ্ঠ, পত্নীর বচনে রাজা তারে দিল রাষ্ট্র। শিবি নামে রাজা ছিল পৃথিবীর পাতা, অসম সাহসী বীর নহে কম দাতা। এক দ্বিজ ছিল তার অন্ধ দুই আঁখি, অত্যন্ত দরিদ্র কিছু উপায় না দেখি। সে অন্ধ শিবি রাজে সত্য করাইল, নিজ দুই চক্ষু শিবি তারে দান দিল। আপনি হইল অন্ধ চক্ষে নাহি দেখে, সত্য পালি সেই রাজা গেল স্বর্গলোকে। ইক্ষ্বাকু নামেতে রাজা ছিল সূর্য বংশে, ইক্ষ্বাকুর বংশ বলি সকলে প্রশংসে। পিতৃসত্য করিলেন ইক্ষ্বাকু পালন, কনিষ্ঠ ভাইয়ের তরে দিল রাজ্যধন। পৃথ্বী ডুবাইতে পারে সাগরের নীরে, সাগর না পারে পূর্ব সত্য পালিবারে। দিবে সত্য করিলে আমারে দিলে বর, এখন কাতর কেন হও নৃপবর। নারীর মাথায় সন্ধি পুরুষে কি পায়, দশরথ পড়িলেন কৈকেয়ী মায়ায়। ভূমে গড়াগড়ি রাজা যায় অভিমানে, এতেক প্রমাদ কথা কেহ নাহি জানে। অধিবাস হইয়াছে জানে সর্বজন, সবে বলে বশিষ্ঠ হইল শুভক্ষণ। কালী শ্রীরামের হইয়াছে অধিবাস, আর কেন বিলম্ব না জানি সে আভাস। রাজার প্রতাপে হয় ত্রিভুবন বশ, ভেতরে যাইতে কেহ না করে সাহস। পাত্রমিত্র বলে শুনো সুমন্ত্র সারথি, তোমা বিনা অন্তঃপুরে কারো নাহি গতি। শীঘ্র যাও সুমন্ত্র সারথি অন্তঃপুরে, সকল দেশের রাজা আসিয়াছে দ্বারে। রাম অভিষেকে আসিয়াছে দেবগণ, এতক্ষণ বিলম্ব রাজার কি কারণ? সুমন্ত্র সারথি গেল সকলের বলে, দেখে রাজা অজ্ঞান লুটিছে ভূমিতলে। সুমন্ত্র বলিছে কেন ভূমিতে রাজন, রামে রাজা করিতে হইল শুভক্ষণ। শত শত রাজগণ আসিয়াছে দ্বারে, বিলম্ব না কর প্রভু চলো হো বাহিরে। রাজা বলিলেন পাত্র না জানো কারণ, মোরে বধ করিতে কৈকেয়ীর যতন। বুকে সেল মারিয়াছে বলিয়া কুবানি, তার সত্যে বন্দি আমি হয়েছি আপনি। শীঘ্র রামে আনো গিয়া আমার বচনে, তুমি আমি রাম যুক্তি করি তিনজনে। কৈকেয়ী বলেন যাহ সুমন্ত্র তরিত, শীঘ্র রামে আনো নহে বিলম্ব উচিত।
শুনিয়া চলিল রথ লইয়া সারথি, উপস্থিত হইল যেখানে রঘুপতি। বাহিরে রাখিয়া রথ গেল অন্তঃপুরে, জোড় হাতে কহে গিয়া রামের গোচরে। কৈকেয়ীর সঙ্গে রাজা যুক্তি করি ঘরে, আমারে পাঠাইলেন লইতে তোমারে। মুখপাত্র সুমন্ত্র শ্রীরাম তাহা জানি, গৌরবে দিলেন তারে আসন আপনি। শ্রীরাম বলেন পিতৃ আজ্ঞা শিরে ধরি, বিলম্ব না করি আর চলো যাত্রা করি। যাত্রাকালে শ্রীরাম বলেন শুনো সীতা, আমি রাজ্য পাইব বিমাতা চিন্তান্বিতা। কোন যুক্তি কুঁজি দিল বিমাতার তরে, না জানি বিমাতা আজ কোন যুক্তি করে। রাজা সহ কৈকেয়ী কি করে অনুমান, জেনে আসি পিতা কি করেন সংবিধান। বাটির বাহির হইলেন রঘুনাথ, চারিভিতে ধায় লোক করি জোড় হাত। শ্রীরাম লক্ষণ দোহে চড়িলেন রথে, দেখিতে সকল লোক ধায় চারিভিতে। ঊর্ধ্বশ্বাসে ধাইলেক নারী গর্ভবতী, লজ্জা ভয় নাহি মানে কুলের যুবতী। কি করিবে স্বামী কি করিবে ধনে জনে, ঘুচিবে সকল পাপ রাম দর্শনে। সারি সারি লোক সবে দণ্ডাইয়া চায়, শ্রীরামের যত গুণ সর্বলোকে গায়। বহু ভাগ্যে পাইলাম তোমা হেন রাজা, জন্মে জন্মে রাম যেন করি তব পূজা। সর্বক্ষণ দেখি যেন তোমার বদন, সর্বলোক মুক্ত হবে দেখিয়া চরণ। বামরূপে নারীগণ মজাইল চিত, নয়নে না চান রাম পর নারী ভিত। রূপ দেখি নারী সব মনে পুড়ে মরে, কপাল নিন্দিয়া সবে গেল নিজ ঘরে। ঘরে গিয়া স্ত্রী সবার মন নহে স্থির, পিতৃ কাছে প্রবেশ করেন রঘুবীর। এক প্রকোষ্ঠের দ্বারে রহেন লক্ষণ, ঘরের ভিতর রাম করেন গমন। দশরথ রাজা ভূমে লোটে অভিমানে, কৈকেয়ী রাজার কাছে আছে সেইখানে। শ্রীরাম বলেন মাতা কহত কারণ, কেন পিতা বিষাদিত ভূমিতে শয়ন। কোপ যদি করেন হাসেন আমা দেখে, আজি কেন জিজ্ঞাসিলে কথা নাহি মুখে। কোন দোষ করিলাম পিতার চরণে, উত্তর না দেন পিতা কিসের কারণে। ভরত শত্রুঘ্ন দুই ভাই নাহি দেশে, মাতুলের আলয়েতে রহিল প্রবাসে। বহুদিন গত না আইল দুইজন, সেই মনদুঃখে বুঝি বিরস বদন। কোন জন কিংবা করিয়াছে অপরাধ, ভূমে লুটাইয়াতেই করেন বিষাদ। তুমি বুঝি পিতারে কহিলে কটুবাণী, সত্য করি কহ গো বিমাতা ঠাকুরানী। কি করিবে রাজ্য ভোগে পিতার অভাবে, আমারে কহ গো সত্য প্রাণ পাই তবে। কি আজ্ঞা পিতার আমি করিব পালন, সেই কথা মাতা মোরে কহ বিবরণ। আছুক পিতার কার্য তোমার বচনে, রাজ্য ছাড়ি প্রাণ ছাড়ি কিছার জীবনে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন।
এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিমাতার নিকট পিতৃসত্য পালনার্থ শ্রীরামচন্দ্রের বনে গমনোদ্যোগ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। শ্রীরাম সরল সে কৈকেয়ী পাপ হইয়া, কহিতে লাগিল কথা নিষ্ঠুর হইয়া। দৈত্য যুদ্ধে মহারাজ খায়েতে জর জর, তাহে সেবিলাম দিতে চাহিলেন বর। বিস্ফোট হইল পুনঃ করি সেবা পূজা, তাহে অন্য বর দিতে চাহিলেন রাজা। এক বরে ভরতে করিবে দণ্ডধর, আর বরে রাম তুমি হও বনচর। দুইবারে দুই বর আছে মমধার, মমধার সুধি তারে সত্যে করপার। শিরে জটা ধরি তুমি পরিবে বাকল, বনে 14 বৎসর খাইবে ফুল ফল। শুনিয়া কহেন রাম সহাস্য বদনে, তোমার আজ্ঞায় মাতা যাব আমি বনে। করিয়াছি কোন কাজে পিতারে মূর্ছিত, লঙ্ঘিতে তোমার আজ্ঞা নহে তো উচিত। আছুক পিতার কাজ তুমি আজ্ঞা করো, তব আজ্ঞা সকল হইতে মহত্তর। তব প্রীতি হবে রবে পিতার বচন, চতুর্দশ বৎসর থাকিব গিয়া বন। ভরতের তরিতে আনাও মাতা দেশ, ভরত হইলে রাজা আনন্দ অশেষ। কোন দোষ নাহি মাতা তাহার শরীরে, ধনজন রাজ্য ভোগ দেহ ভরতেরে। কৈকেয়ী বলেন রাম আগে যাহ বন, ভরত আসিবে তবে এই নিকেতন। আমার কথাতে কোপ না করিও মনে, শিরে জটা ধরি তুমি আজি যাও বনে। হেট মাথা করিয়া শুনেন মহারাজ, কি করিব কৈকেয়ীর নাহি ভয় লাজ। কৈকেয়ীর প্রতি রাম করেন আশ্বাস, বিলম্ব নাহি কো আমি যাব বনবাস। যাবৎ মায়ের সীতা করি সমর্পণ, তাবৎ বিলম্ব মাতা সহিবে এখন। ভূমে লুটাইয়া রাজা আছেন বিষাদে, শুনেন দোহার বাক্য স্বপ্ন হেন বোধে। রামচন্দ্র পিতার চরণ দয় বন্দে, দশরথ ক্রন্দন করেন নিরানন্দে। পিতারে প্রণমী রাম চলেন তরিত, হারাম বলিয়া রাজা হলেন মূর্ছিত। মুখে নাহি শব্দ হয় নাহি চেতন, হইলেন বাহির যে শ্রীরাম লক্ষণ। রামের এসব কথা কেহ নাহি শুনে, প্রাণের দোসর মাত্র লক্ষণ সে জানে। করেন কৌশল্যা দেবী দেবতা পূজন, ধূপ ধুনা ঘৃত দীপ জ্বালিল তখন। নানা উপহারে রানী পুরিয়াছে ঘর, 700 সপত্নী সে ঘরের ভেতর। সবে মাত্র কৈকেয়ী নাহিকো একজন, 700 রানী আর বহু নারীগণ।
কৌশল্যার কাছে থাকে 700 রানী, রাজ্যময় এই মাত্র শব্দ সদা শুনি। হেনকালে শ্রীরাম মায়ের পদ বন্দে, আশীর্বাদ করে রানী মনের আনন্দে। তোমারে দিলেন রাজা নিজ রাজ্য দান, সুপ্রসন্না রাজলক্ষ্মী করুণ কল্যাণ। নানাবিধ সুখ ভুঞ্জ হও চিরজীবী, চিরকাল রাজ্য করো পালহ পৃথিবী। সেবিলাম শিব শিবাচরণ কমলে, তুমি পুত্র রাজা হও সেই পুণ্য ফলে। শ্রীরাম বলেন মাতা হর্ষ হও কিসে, হাতেতে আসিল নিধি গেল দৈব দোষে। তুমি আমি সীতা আর অনুজ লক্ষণ, শোক সিন্ধু নীরে আজি মজি চারিজন। তোমারে কহিতে কথা আমি ভীত হই, প্রমাদ পাড়িল মাতা বিমাতা কৈকেয়ী। বিমাতার বচনে যাইতে হলো বন, ভরতের রাজ্য দিতে বিমাতার মন। শুনিয়া পড়িল রানী মূর্ছিত হইয়া, মামা বলে ডাকে রাম ব্যাকুল হইয়া। মা মা বলিয়া রাম উচ্চস্বরে ডাকে, মাতৃবধ করি বুঝি ডুবিনু নরকে। কৌশল্যারে ধরি তুলে শ্রীরাম লক্ষণ, বহুকণে কৌশল্যার হইল চেতন। চৈতন্য পাইয়া রানী বলে ধীরে ধীরে, সকল বৃত্তান্ত সত্য বল হো আমারে। মোর দিব্য লাগে যদি ভাঁড়াও আমায়, কি দোষে কৈকেয়ী বনে তোমারে পাঠায়। শ্রীরাম বলেন মাতা দৈবের ঘটন, বিমাতার দোষ নাহি বিধির লিখন। পিতৃসেবা বিমাতা করিল বারে বার, দুই বর দিতেছিল পিতার শিকার। আজি আমি রাজা হব সকলের আগে, শুনিয়া বিমাতা সেই দুই বর মাগে। এক বরে ভরতে করিতে দণ্ডধর, আর বরে আমি যাই বনের ভিতর। স্বামী বিনা স্ত্রীলোকের আর নাই গতি, বিমাতার সেবায় পিতার প্রীতি অতি। তুমি যদি সেবা মাতা করিতে পিতারে, তবে কেন এত পাপ ঘটিবে তোমারে। এত যদি কহিলেন শ্রীরাম মায়েরে, ফুটিল দারুণ শেল কৌশল্যা অন্তরে। কাটিলে কদলি যেন লোটায় ভূতলে, হা পুত্র বলিয়া রানী রাম প্রতি বলে। গুণের সাগর পুত্র যার যায় বন, সে নারী কেমনে আর রাখিবে জীবন। রাজার প্রথমা জায়া আমি মহারানী, চণ্ডালী হইল মোর কৈকেয়ী সতিনী। ঘটাইল প্রমাদ কৈকেয়ী পাপিয়সী, রাজারে কহিয়া রামে করে বনবাসী। সূর্যবংশ রাজ্যে নাই অকাল মরণ, এই সে কারণ মম না যায় জীবন। পূজিলাম কত শত দেব দেবীগণে, তার কি এ ফল বাছা তুমি যাবে বনে। যত যত সূর্যবংশে রাজা জন্মেছিল, বল দেখি স্ত্রীর বাক্যে কে হেন করিল। অযশ রাখিল রাজা নারীর বচনে, পিতার বাক্যে কেন যাবে বনে। স্ত্রীর বাক্যে যিনি পুত্রের পাঠান কাননে, এমন পিতার কথা না শুনিও কানে। লক্ষণ বলেন সত্য তব কথা পুঁজি, স্ত্রীবশ পিতার বাক্যে কেন রাজ্য ত্যাজি। জ্যেষ্ঠ পুত্র রাজ্য পায় ইহা সবে ঘোষে, হেন পুত্র বনে রাজা পাঠান কি দোষে। আগে রাজ্য দিয়া পরে পাঠান কাননে, হেন অপযশ পিতা রাখেন ভুবনে। যাবৎ এসব কথা না হয় প্রচার, তাবৎ শ্রীরামচন্দ্র লহ রাজ্যভার। বার্ধক্যে দুর্বুদ্ধি রাজা নিতান্ত পাগল, করিয়াছে বাধ্যতারে কৈকেয়ী কেবল।